সবাই জলদি জলদি চলে দেখো ফিলিং আছি। হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই জলদি জলদি চলে আসেন, লাইভ নিয়ে চলে আসলাম। সবাই জলদি জলদি চলে আসো, নিউ লাইভ নিয়ে চলে আসছি। বিশ্বের সেরা আইডি সব দেখা হবে, কাস্টম করবো 4v4, জলদি জলদি চলে আসো। তা জলদি জলদি গেমে লগ ইন করে ফেলো, 4v4 করবো। হ্যালো হোয়াটসঅ্যাপ, कैसे हो तुम? সবাই জলদি জলদি চলে আসো ভাই ব্রাদাররা, কাস্টম খেলবো 4v4, 4v4 হবে। সবাই চলে আসো জলদি জলদি, সবাই লাইক কমেন্ট করে ফেলো। সবাই একটু জলদি জলদি চলে এসো। হ্যালো আরিফ গেমিং, কি হালচাল ব্রাদার? কেমন আছো তোমরা সবাই? সবাই লাইক করে দিও। 4v4 করবো কিছুক্ষণ পরে, আমরা আসতে আসছি, বাইরে হয়ে যাই। এটা হচ্ছে বটের বাচ্চা। 4v4 হবে, 4v4। একটু ওয়েট করো, একটু ওয়েট করো, 25 জন দেখতেছো তোমরা, একটু ওয়েট করো। 4v4 custom হবে, 4v4 custom হবে, 4v4।
ভাই দেখেন সবাই শুধু অ্যাডই দেয়। আর আমাদের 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 টিমের সাথে কে ভার্সেস করবে বলে দিও। আমাদের টিমের সাথে তোমাদের সাথে ভার্সেস করবো, দেখি কেমন খেলো। তোমরা সবাই রেডি থেকো, 4v4 custom হবে কিছুক্ষণ পরে, একটু ওয়েট করো সবাই। ডেজার্ট আর টু শুটার আর ইএমপি, আর কোনো গান হবে না। দেখি তোমরা কেমন খেলা পারো, একটু অপেক্ষা করো সবাই। আর অ্যাড দিতেছে কেন? লাইভে আইলে প্লেয়ার অ্যাড দেয়। অনেক মাস পরে ভাই লাইভে আইছি। এখন কাস্টম হবে, শুধু উড়া দুরা কাস্টম হবে, কিছুক্ষণ পরে গিভওয়ে হবে, সবার সাথে অ্যাডও হবো। চলো
তোর লাগে অ্যাড হয়ে গেছে।
টু শুটার আর ইয়া দেখলি, আর গ্র্যানেড ম্যানেট বাদ দিই, নাহলে সব মায়েরা এই পাগল বানায় ফেলবে। চলো শুরু করতে হে।
এডে দিস না কাস্টমার, এডে দিস না।
সবাই আইডি উঠাও, সবাই আইডি উঠাও। দেখ আমাদের স্কোয়াডের সাথে খেলবা তারাও।
কয়জন? 4 4 4।
হ্যাঁ 4v4 হবে, 4v4। সবাই জলদি জলদি আইডিটা উঠাও।
সবাই জলদি জলদি লাইভে যাবা।
121804385। সবাই জলদি জলদি আইডিটা উঠাও, আইডিটা উঠাও, কাস্টম আইডি উঠাও। 121804385। আর পাসওয়ার্ড কি দিছি তুমি আগে দেখে লেছো মনে হয়। পাসওয়ার্ড যাও, পাসওয়ার্ড কি দিলাম না, আসো যে যেমনি আসতে পারো আসো। পাসওয়ার্ড আবার বলে দেই, আইডি কোড বলে দেই, 121804385।
বাংলাদেশের মধ্যে বাংলা
আমাদের সাথে প্লেয়ারও ডাক দিই।
এ নেবো আমি দেখি
সবাই জলদি জলদি চলে আসো, নাকি 1 ভার্সেস 1 করবা? জিততে পারলে ডায়মন্ড, জিততে পারলে ডায়মন্ড পাবা, জিততে পারলে ডায়মন্ড পাবা। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। সবাই জলদি জলদি চলে আসো, নাকি কেউ গেমই খেলো না। উঠাও 12 121804385। সবাই জলদি জলদি চলে আসো। আমার সাথের প্লেয়ার সব অনলাইনে গেছে। 1 ভার্সেস 1 হবে, যে আগে আসবা চলে আসো। আইডি উঠাও 121804385।
ভাই কেউ খেলবা না থাক, এগুলো তো আর খেলবো না জীবনে। লাইভে বাদ বদল দি, जिस बात बदल दी, मारो मुझे मारो। সবাই জলদি জলদি চলে আসো ভাই ব্রাদাররা, প্লেয়ার জয়েন দাও।
আচ্ছা এদিকে
এই ম্যাচ পরে টিম করে দেবো, যে জলদি আসতে পারবা তার সাথে 1 ভার্সেস 1 করব। 1 ভার্সেস 1 হবে, জিতলে উইকলি লাইট গিভওয়ে। ভাই জলদি জলদি রেডি থাকো তোমরা, খেলবো এটা ভালোই না।
পরে জানি কি চাঁদনি, পরে জানি সাদিয়া,
এই দেখো আমার বন্ধু কি বলতেছে শুনেন সবাই।
নাদিয়া, সাদিয়া, চাঁদনি।